আপনি কি গ্রাম্য ডাক্তার বা ডাক্তারি পেশায় নিয়োজিত? রোগীদের সমস্যা সমাধানের জন্য বডি অ্যানালাইজার মেশিন ব্যবহার করুন। কোয়ান্টাম 32 জেনারেশনের অ্যানালাইজার মেশিন। এটি হচ্ছে Japan technology body analyser machine. এই বডি অ্যানালাইজারের মাধ্যমে আপনার শরীরের সকল রোগ প্রতিরোধ ক্ষমতা নির্ণয় করবেন এবং কি কি সমস্যা আছে শরীরে সেটা সাধারণ একটি আইডিয়া নেওয়ার জন্য মূলত এই বডি অ্যানালাইজার মেশিনটি ব্যবহার করা হয়। শরীরে কি পরিমাণ আপনার রোগ জীবাণু, কি কি ঘাটতি আছে সেগুলো দেখার জন্য মূলত এই বডি অ্যানালাইজারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনি গ্রাম্য ডাক্তার অথবা আপনার ডাক্তারি চেম্বার বা হোমিওপ্যাথি চেম্বারে আপনারা এটি ব্যবহার করতে পারেন। রোগীদের রোগ নির্ণয় করার জন্য মূলত এটা কাজ করে। এটি আপনার দুইটি টাইপের 2 ইন 1-এর মধ্যে পেয়ে যাবেন। এটা অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই বডি অ্যানালাইজার মেশিনটি স্টক সীমিত। যারা অর্ডার করতে চাচ্ছেন, এখনই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি প্রযোজ্য অথবা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।